হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে একটা নতুন সুন্দর সকালের ভিডিও দিয়ে আজকে দিনটা শুরু করছি। তো কালকে সারা রাত প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। ওয়েদার এখন মোটামুটি আছে, কিন্তু মনে হয় আজকেও বৃষ্টি পড়বে প্রচুর। আর এই যে এদিকে ছেলেকে খাওয়াতে বসিয়েছি, ব্রাশ করেছে, বাদাম খেয়েছে, তাই না বাবা? এখন কি খাবে? এখন খাবে স্যারেল্যাক, ওটস খাবে, ওটস।
হ্যাঁ, খাবো না।
তো যাই হোক, এখন আছে ওই যে ওটস আছে, এই যে এখানে আছে ওটস, এই যে ওটস বানিয়ে রেখেছি, তুমি এখন খাবে।
ফল
আচ্ছা, তুমি গুড মর্নিং বলেছো?
ফল ফল দিল।
শোনো মামাম কি বলছে, তুমি মামাম আছে আছে, বেদানা আছে, কলা আছে, বেদানা কলা সব আছে।
ফল দিল মামা। বেদানা, ফল বেদানা, বেদানা তো বেদানা, বেদানা ফল দিয়ে দিল।
বেদানা ফল আছে আছে, তুমি বেদানা ফল খাবে? আচ্ছা ঠিক আছে। তো তুমি মামামকে গুড মর্নিং বলো।
গুড মর্নিং,
বলে গুড মর্নিং বন্ধুরা,
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো?
কেমন আছো? আমি ভালো আছি, তাই না? আমি ভালো আছি।
মোবাইল ছড়াও।
<laughs> মোবাইল ছড়াও। তো যাই হোক, ছেলেকে এখন খাইয়ে দিই। আর সারাদিন হ্যাঁ দুষ্টামি করছে রিও।
দুপটামি আছে, দুপটামি।
সারাদিন কি করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
ছন্ন দিচ্ছে।
আজকে হলো প্রচুর মানে বিছানার যা যাবতীয় ওগুলো ধোয়ার জন্য সব নামালাম, অনেক জামা কাপড়ও আছে, তো এগুলো সবগুলোকেই আমি এখন ওয়াশিং মেশিনে দেবো, নাহলে ওয়েদার যা এমনি ধুলে পরে শুকাতে টাইমও লাগবে, আর তাছাড়া ওয়াশিং মেশিনটা না হলে বেশি ইউজ করা হয় না, তো মাঝে মাঝে আমি বেশি জামা কাপড় হলে পরে আমি ওয়াশিং মেশিনটা ইউজ করি। তো যাই হোক, আগে কাপড়গুলো দিয়ে আসি, তারপরে তখন বেড কভার এখানে পাতবো। তো চলো ছাদে যাই। জামা কাপড় সব দিয়ে দিলাম, জামা কাপড়ও আছে, বেড কভার, মশারি সব কিছু দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে একটু লিকুইড দিয়ে দেই। তো আমি ইজিটাই বেশি ইউজ করি, জিনিসগুলো ঠিকঠাক থাকে। যাই হোক, এখন পাওয়ারটা অন করে দিই, আর এদিকে ওয়াটার লেভেলটা দিয়ে দিই, 9 করে দিই। ওকে চলো হতে থাক। আর ছাদের মধ্যে কিছু কাপড়ও রয়েছে, কাপড়গুলোকে সব উঠিয়ে নিই। আর বাইরের ওয়েদার তো এই যে দেখো, যখন তখন আবার বৃষ্টি নামবে।
ছেলের স্নান কমপ্লিট হলো, আজকে মাথায় শ্যাম্পু দিয়ে করে দিলাম স্নান। আর কি নিতে এসেছো তুমি? ও খালি ওর বডি লোশন আর বডি অয়েলগুলোকে নিয়ে কি করবে আর কি করবে না, যখনই আমাকে দেখছে তখনই আবার ভয়ে লুকোচ্ছে সব। সবগুলো কি করছো তুমি ওখানে? গাড়িটাকে এই সাইডে নিয়ে আসো। আমি টিভির প্লাগগুলো সব খুলে রেখেছি, এখন বর্ষাকাল, যখন তখন আকাশ খারাপ হয়, বিদ্যুৎ চমকায়, এগুলোকে সব ঠিক করতে হবে। বাবা, প্লাগগুলো লাগিয়ে দিই। কি করছো? সবগুলো ওখান থেকে নিচ্ছে আর ও গাড়ির এখানে ঢুকিয়ে রাখছে। তুমি আমার জিনিসও নিয়ে রেখেছো, কিন্তু বের করে রাখবে টাইম মতো, বুঝতে পেরেছো? এই আর রাখতে হবে না, এই দেখো সব ওখানে ঢুকিয়ে রাখলো। এটা তোমার কাজ হয়েছে? এগুলো তোমার কাজ? আর অন্য কাজ পাও না তুমি? এই তুমি কি আর অন্য কোনো কাজ পাও না? হ্যাঁ, আরে জাম্পিং জাপাং জাম্পাক জাম্পাক, আরে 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 দুষ্টামি খালি সারাদিন। ছেলেকে এদিকে খাওয়াতে বসালাম, তো ওর সঙ্গে খেতে খেতে তো একটুখানি গল্প গুজবও করতে হয়, তারপরে ওকে একটুখানি টিভিও দেখাতে হয়, মানে সব কিছু মিলে ওকে খাওয়াতে হয় আমাকে। তো যাই হোক, আমার মেন উদ্দেশ্য হচ্ছে খাওয়ানো, এনিহা ওকে খাওয়াতে হবে যেন তেন প্রকারেণ, তো সেটাই করছি। তো ওকে তাড়াতাড়ি খাইয়ে দিই, তারপরে তখন আমি খাওয়া দাওয়া করবো আবার। দুপুরের খাওয়া দাওয়া আজকে এই যে বাটা মাছের ঝোল করা হয়েছিল, তো অর্ধেকটা বাটা মাছ নিলাম আমি, আর কালকের মাংস আছে কিছুটা, তো মাংস নিয়ে নিয়েছি। আর সকালবেলা ডাল ছিল, করলা ভাজা ছিল, তো সেগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। ছেলে এদিকে ঘুমিয়ে পড়েছে, তো আমি এখন যাব ছাদে কাপড়গুলো সব মেলে দিতে, কারণ কাপড়গুলো মেলাই হয়নি। তো চলো এখন ছাদের দিকে যাই। কাপড়গুলো হয়ে গেছে ধোয়া, তো এখন এগুলোকে মেলে দিই সব। আর সকালবেলা যেগুলোকে আমি ধুয়ে রেখে গেছিলাম সেগুলো শুকিয়ে গেছে অলরেডি, তো চলো এগুলো মেলে দিই আপাতত। সমস্ত কাপড় মেলে দিয়েছি, মেনলি বেড কভারই প্রচুর ছিল। এদিকে মশারিটাও ধোয়া হচ্ছিল না অনেকদিন থেকে, এটাও ধুয়ে দিলাম। আর এই যে দেখো ওয়েদার, এখানে এই নারকেল গাছটা দেখতে যে এত ভালো লাগে। আমাদের ওই বাড়িতেও একটা নারকেল গাছ ছিল, কিন্তু তারপরে যখন বাড়ি করা হলো তখন নারকেল গাছ, কাঁঠাল গাছ সব কেটে দেওয়া হয়েছে। এখানে আছে একটা নিম গাছও রয়েছে, রোদও আছে, সঙ্গে ঠান্ডা হাওয়া। তো চলো নিচে যাই এখন।
বের করো। গুড ইভিনিং বন্ধুরা, ছেলে এই যে ঘুম থেকে উঠে পড়েছে, এখনও বই নিয়ে বসেছে রোজ দিনের মতো যেটা ও করে। যা, কি করছো? দেখি তো আমাকে, তোমাকে ট্রাভেলের যেগুলো ট্রান্সপোর্টের বুকসটা আছে ওটা আমাকে দাও তো। ট্রান্সপোর্টের বুকস কোথায়? এটা তো অ্যানিমাল, এটা না, ওটা, ওটা ট্রান্সপোর্টের বুকসটা দাও, দাও এটা দাও। তুমি বসো, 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 মামামের পাশে বসো, এখানে বসো, আমি বের করি, বসো বসো বসো, এখানে বসো মামামের পাশে। আচ্ছা আচ্ছা, বলো এটা কি জিনিস, এটা কি বলো? দাঁড়া বসো ভালো করে, মামাম দেখাবে তুমি বলবে, ঠিক আছে? বলো এটা কি, এটা কি?
বাস, গ্রিন বাস,
বাস, বা গ্রিন কালারের বাস, ওকে। এটা কি? কি?
বুম বুম, দাদু বুম বুম, তেতালায়
ভুম ভুম তো জানি, কার? হ্যাঁ দাদুর ভুম ভুম, হ্যাঁ হ্যাঁ। কার কার কার?
তেতালায় দাদু তোমার দাদু তেতালায় এটা, তেতালায় এটা কি লেখা এটা?
কে চালায়? দাদুর, দাদু। আচ্ছা এটা কি, এটা কি বলো, এটা কি? হ্যাঁ বলো এটা কি? Motor cycle.
এটা
এটা কি বলো, বলো, তুমি জানো তো।
কি? Cycle,
cycle. Next, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
এরোপ্লেন,
এরোপ্লেন, ওকে। এটা কি?
হেলিকপ্টার,
হেলিকপ্টার, গুড। আচ্ছা এটা কি?
ট্রেন, বাবা ট্রেন,
বাবা ট্রেন, ওকে। এটা কি?
শিপ,
শিপ। দাঁড়াও এক মিনিট, এক মিনিট, এক মিনিট, মামাম বের করুক, হাত সরাও। এটা কি?
এটা অ্যাম্বুলেন্স,
এটা অ্যাম্বুলেন্স না, এটাকে ট্যাক্সি বলে। আচ্ছা এটাও তোমার কনফিউশন হবে, এটাকে তুমি কারই বলো, ঠিক আছে?
ট্যাক্সি,
কার, কার একই রকম, ওদের বোঝা মুশকিল, এটা কারই। হ্যাঁ আচ্ছা এটা কি বলো?
ইয়ো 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 বলে বুম বুম, এটা বুম বুম, অনেক বড় চাটা,
হ্যাঁ রিও বলে। আচ্ছা এটা কি, এটা কি? হ্যাঁ বলো। অনেক বড় চাকা তো আছে, এটা ট্রাক।
অনেক বড় চাটা,
ও এটা কি, কি বলো?
অ্যাম্বুলেন্স, এটা
অ্যাম্বুলেন্স। এটা কি বলো, কি এটা
এটা এটা
বলো?
কি যেন ভ্যান,
ভ্যান। কি যেন বুড়া মানুষের মতো ভ্যান, এটা ভ্যান, এটা অ্যাম্বুলেন্স, ঠিক আছে। এখন আমরা সন্ধ্যার দিকে খাবো হচ্ছে টিফিন। বসো, আজকে অনেক দিন পর ওকে পেয়েছি সন্ধ্যার দিকে, নাহলে তোকে পাওয়াই যায় না। নাও, একটা আছে আর একটা অর্ধেকটা আছে, খাও।
রাত বাজে এখন 11টা। তো এখন ছেলেকে নিয়ে আসবো, বিছানা টিছানা এখন <coughs> কমপ্লিট করবো। আর আমার না এত এত কাশি হচ্ছে বলার না, ওই যে কাশি হলো 2-3 মাস আগে, তারপর থেকে কাশিটা টোটালি একদম কমেনি। ডাক্তার বলে দিয়েছিল যে কমতে অনেক সময় লাগবে, কিন্তু মানে এক নাগাড়ে হয় না, মাঝে মাঝে হয়, আবার মাঝে মাঝে ঠিক হয়ে যায়। তো দেখি কালকে একবার হোমিও ডাক্তারের কাছে যাব। ভাল লাগছে না, মানে এই কাশির জন্য বুকের একবারে ব্যথা উঠে যাচ্ছে কাশতে কাশতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।